এক সকালে এক মুরগি নিজের ডিমগুলো আগলে বসে আছে, কারণ সে জানে তাড়াতাড়ি ডিমগুলো ফুটবে। হঠাৎ এক সকালে ডিম ফুটে বের হয় তুলার মতো ছোট্ট নতুন বাচ্চারা। পরদিন মা মুরগি ছানাদের নিয়ে বের হয় বাইরে। সবুজ ঘাসে হাঁটে সারি দিয়ে, কেউ খাবার খুঁজে, কেউ আবার মায়ের গায়ে লুকায়। হাজারো বিপদের মাঝেও মা তাদের আগলে রাখে। ছোট ছোট ছানাগুলো ধীরে ধীরে বড় হতে থাকে। প্রথমে হাঁটার চেষ্টা, তারপর ডানার ঝাপটানি, আর আজ তারা নিজের খাবারও নিজে খুঁজে নেয়। মা মুরগি একপাশে দাঁড়িয়ে দেখে, তার বাচ্চারা এখন আর আগের মতো মায়ের পেছনে পেছনে ছুটে না। তারা শক্তপোক্ত, চঞ্চল আর স্বাধীন হয়ে উঠেছে। কিন্তু তবুও মা মুরগির চোখে মুখে এক অদ্ভুত আনন্দ, কারণ সে জানে তার ভালোবাসা, তার যত্নেই আজ ওরা এতটা বড় হয়েছে। মাঝে মধ্যে বাচ্চারা ফিরে আসে মায়ের পাশে, মাথা ঘষে দেয় তার গায়ে। তখন মা মুরগির মুখে ভেসে ওঠে এক শান্ত হাসি, এটাই তার সবচেয়ে বড় সুখ।